আমি ইনজাংশন চেয়েছিলাম, আমি হয়তো বাদী পক্ষের আইনজীবী, এখন মিস আপিল করার পরেও আর একটা অ্যাপ্লিকেশন দিতে হবে, কারণ ওখানে নিচে যে সহকারী জজ বা সিনিয়র সহকারী জজে যে ইয়ে আছে, মামলাটা পেন্ডিং আছে, সেটা যে কোনো ধরনের মামলা হইতে পারে। Suit for declaration, suit for declaration of title, suit for declaration correction of record, suit for cancellation of deed, suit for rectification of deed, suit for partition, suit for permanent injunction, তারপরে এরকম যে ধরনের স্যুট আছে আর কি মামলার ক্যাটাগরি। এখন দেখা যাচ্ছে কি যে এই ক্যাটাগরিতে যদি হয় তাহলে ইনজাংশন পিটিশন দেওয়ার প্রয়োজনীয়তা দেখা দিতে পারে। সব মামলায় দরকার হয় না, অনেক মামলায় তো দরকার হয়। ইনজাংশনের উপরে কিন্তু হাইকোর্টের পরীক্ষাতেও থাকবে, বার কাউন্সিলে থাকবেই প্রশ্ন।
থাকিস।
এখন ইনজাংশন পিটিশন একটা দিলা, দিলে তুমি কি এই পার্থক্যটা বুঝো যে অস্থায়ী নিষেধাজ্ঞা, অন্তর্বর্তীকালীন নিষেধাজ্ঞা, এই পার্থক্যটা কি বুঝো?
অস্থায়ী নিষেধাজ্ঞা আর হচ্ছে
অন্তর্বর্তীকালীন নিষেধাজ্ঞা।
নিষেধাজ্ঞা। অনেক দোষী বলে দিস.
হ্যাঁ, এটা খুব ভালো করে মনে করে, সূক্ষ্ম সূক্ষ্ম কথা, এটা খুব মাইনরিটি না দেখলে এটা মাথায় থাকবে না। সেটা হচ্ছে যে তুমি বাদী হিসেবে এটা মামলা ফাইল করলাম, করে যেদিন তুমি আর্জিটা দাখিল করলা একটা মামলার নম্বর পড়লো, খুব জরুরি থাকলে ওই দিনই কেউ কেউ করে, অনেক লয়াররা করে, তখন তো কোনো বাধা নেই। আমরা ধরে নিলাম যে আমরা পরের দিনে এটা ইনজাংশন পিটিশন নিয়ে যাব। ইনজাংশন পিটিশন আর আরজি একই জিনিস, আরজিটাই পুরাটা লিখতে হয়, লিখে লাস্টের দিকে গিয়ে দুটা লাইন লিখতে হয় যে এটা ইনজাংশন না দিলে বাদী পক্ষ এই দরখাস্তকারী বাদী দরখাস্তকারী অপরের ক্ষতি হইবে, এবং ইনজাংশন দিলে বিবাদীর কোনো ক্ষতি নাই, কিন্তু না দিলে বাদীর ক্ষতি আছে। তোমাকে তো কোর্টের কাছে তুলে ধরতে হবে যে কেন ইনজাংশনটা দেওয়া দরকার। আর এটা আমরা ইংরেজিতে বলি balance of convenience and inconvenience in favour of the plaintiff, যে সুবিধার ভারসাম্য প্লেন্টিভের পক্ষে আছে, মানে সুবিধা অসুবিধা কার দিকে বেশি হয়। এটা আমরা বলি যে যদি এটার মানে হলো যে ইনজাংশন না দিলে বাদীর সমূহ ক্ষতি হবে, কারণ আমি যে মামলা করছি যে জমির জন্য, সেই জমিটা উনি পুকুর কেটে ফেলতে পারে, দোতলা বিল্ডিং করে ফেলতে পারে, তাহলে তো আমার ক্ষতি হবে, অথবা জমিটা বেচেও ফেলতে পারে।
এগুলো দিতে পারে।
যে তখন তুমি কি চাচ্ছ ইনজাংশনে? তুমি চাচ্ছ যাতে বেচতে না পারে, যাতে নেচার অ্যান্ড ক্যারেক্টার জমিটা চেঞ্জ না করতে পারে, যাতে কোনো কনস্ট্রাকশন তৈরি, যেটা তুমি চাচ্ছ।
এখন মনে করো অ্যাড ইন্টারিম আর হচ্ছে Temporary Injunction. এখন যেটা কোর্ট যেটা করে, তোমার দরখাস্তটা পাইলো, এই দরখাস্তটা কিন্তু এফিডেভিট দিয়ে দিতে হয়।
সেফটি।
দরখাস্তটা জজ সাহেব পাইলো, পাইয়া তখন তো মাত্র মামলা গতকালকে ফাইল হয়েছে, সমন টমন কিচ্ছু হয়নি, বিবাদীর পক্ষের আইনজীবী বা বিবাদীরা কেউ উপস্থিত হয়নি, তাহলে তো বিবাদী পক্ষের উপরে কপি জারি করার সুযোগ নাই, কারণ তারা অ্যাপিয়ার করে নাই, মামলাতে তারা হাজির হয় নাই। তাহলে তাহলে হচ্ছে একতরফা হিয়ারিং হবে, বাদী পক্ষের আইনজীবী উনি যে দাঁড়ায় বলবে যে এটা আমরা গতকালকে আর্জি ফাইল করছি, আপনি যদি ইমিডিয়েট একটা ইনজাংশন না দেন মাননীয় আদালত, তাহলে বাদী পক্ষের মারাত্মক ক্ষতি হবে, ঠিক আছে? তখন জজ সাহেব এইটা দেখে শুনে উনি দুইটা কাজ করতে পারবে। একটা হচ্ছে শোকজ দিবে, আমি দুইটা আলাদা আলাদা করে বলি, এটা কিন্তু আপনার হাইকোর্টের জন্য প্রযোজ্য হবে, আমি তারটা শেষ করেই আপনারটা বলবে, এটা এর উপরে হাইকোর্টের প্রশ্ন হবে। শোকজ দিবে যে বিবাদী রহিম, করিম, সোয়ানসো, যাদেরকে তুমি বিবাদী করবে, যে কেন আপনার বিরুদ্ধে অস্থায়ী নিষেধাজ্ঞা দেওয়া হবে না, তা এই নোটিশ পাওয়ার দুই সপ্তাহের মধ্যে অত্র আদালতকে জানান। যদি না জানান তাহলে কোর্ট তার নিজস্ব ইয়ে মতো ডিসিশন নেবে, এরকম থাকে লেখা থাকে। এই জিনিসটা বুঝো। তখন এই নোটিশটা সার্ভ হবে বিবাদীর উপরে। এই যে ঘুষ দুর্নীতি কে কেন হয়, এখানে কিন্তু সার্ভ হলে টাকা জমা দিতে হয় সরকারিভাবে, যে যেহেতু বিবাদীর উপর নোটিশ সার্ভ হবে, কিন্তু এটা কখনোই হয় না, এটা যে টাকা পয়সা দিয়ে সার্ভ করাইতে হয়। আচ্ছা যাই হোক, নোটিশ জারি হয়ে গেল বিবাদীর উপরে। জারি হয়ে গেলে ওনারা এসে একটা লিখিত আপত্তি দেবে। তখন ওনারা প্রথম জানলো যে একটা মামলা হয়েছে, সাথে একটা ইনজাংশন পিটিশনে, order thirty nine rule one and two of the code of C civil procedure. তখন ওনারা জানলো, ওনারা এসে এদের একটা জবাব দিবে অথবা জবাব দেওয়ার জন্য টাইম চাবে। এই শুরু হয়ে গেল লেন্দি প্রসেস। আচ্ছা যাই হোক, আমরা ধরে নিলাম যে ওনারা এসে জবাব দিল যে না স্টেটমেন্ট না, না লিখিত, কিন্তু এটা স্টেটমেন্ট না, এটা এটা কি
এমনি মৌখিক।
লিখিত জবাব দিছে অনেক।
তো আমাদের আহ, যে লয়ে আছে লিখিত
না, লিখিত জবাব হচ্ছে আর যে লিখিত জবাব হয়, আর লিখিত আপত্তি,
ইনজাংশনের লিখিত আপত্তি, এটা একটা আবেদন স্যার পরিবার।
আপত্তি না, না, এটা লিগ্যাল ল্যাঙ্গুয়েজ হচ্ছে রিটেন অবজেকশন।
এটা
ও রিটেন আপ।
আর মূল আর যে যে জবাব সেটা রিটেন স্টেটমেন্ট।
কিন্তু স্যার এখানে লিখিত আপত্তিতে কোনো ফরম্যাট আছে না এমনি নন?
না, কোনো ফরম্যাট নাই, কোনো ফরম্যাট নাই। বলা হবে যে বাদী পক্ষের আইনজীবী বাদী পক্ষ যে এই ঘটনা লেখছে এটা সত্যি না, অতএব ওনার ওনার এই ইনজাংশন দরখাস্ত খারিজ হবে।
করে দেওয়া।
তখন দুই পক্ষে শুনানি হবে। তখন এই যে ওনারা আপত্তি জানাইলো, আর তখন
আর যেতে স্যার ওটা কি হয় লিখিত?
লিখিত জবাব
আরবিটা হয় লিখতে জবাব, আর এই এই পিটিশনে হয় লিখিত
আপত্তি, যে কোনো পিটিশনের বিরুদ্ধে আপত্তি।
লিখিত জবাব।
আচ্ছা, এখন আমরা ধরে নিচ্ছি যে সে হচ্ছে বাদী পক্ষের আইনজীবী, আমি বিবাদী পক্ষের, আমি এটা লিখিত আপত্তি দাখিল করলাম, রিটেন অবজেকশন। তখন জজ সাহেব দুই পক্ষেরই কাগজপত্র দেখলো, দেখে বললো যে আচ্ছা, এক সপ্তাহ পরে শুনানি হবে, আপনারা রেডি হয়ে আসেন দুই পক্ষ। তখন দুই পক্ষকে শুনলো, শুনে জজ সাহেবের বিবেচনা, এটা কিন্তু পুরো ডিসক্রিশনারি পাওয়ার, জজ সাহেবের বিবেচনায় যদি মনে হয়, এবং সেই ডিসক্রিশনারি পাওয়ারটা আসলে অ্যাপ্লাই করা উচিত জুডিশিয়ালি। আমাদের দেশে অনেক সময় বায়াসড হয়ে যায় বা না বুঝে, সবাই যে ঘুষ খায় এটা তো আমি বলছি না, হয়তো না বুঝে ইনজাংশন রিজেক্ট করে দিল অথবা দিয়ে দিল।